আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম H T M L Bangla টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো গত ক্লাসগুলোতে আমরা যা যা শিখেছি আজকে সবগুলো একসাথে অ্যাপ্লাই করব। কেন অ্যাপ্লাই করব? কারণ আমরা স্টেপ বাই স্টেপ অনেকগুলো পার্ট শেষ করে আজকের এই ক্লাসে এসেছি এবং আমরা চাচ্ছি আজকের এই ক্লাসে যেন আমরা সবগুলো অ্যাপ্লাই করে একটা ওয়েব পেজ লেআউট দাঁড় করাতে পারি এবং এই লেআউটে যেন আমরা প্রিভিয়াসলি যা যা শিখতে পারছি সবগুলো অ্যাড করে একটা ওয়েবসাইটের লুক নিয়ে আসতে পারি কিংবা একটা ওয়েব পেজের লুক নিয়ে আসতে পারি। তো এই জন্য আমরা আজকে একদম স্ক্র্যাচ থেকে শুরু করব, অর্থাৎ একদম নতুন অবস্থা শুরু করব। তো প্রথমে একটা ফোল্ডার নিয়ে নেই, আমরা একটা ফোল্ডার নেব, নাম দেব H T M L web page কিংবা ওয়েব ডিজাইন। তো আমরা ফোল্ডারের নাম দিয়ে দিই ওয়েব ডিজাইন। ওকে, এই ফোল্ডার নেওয়ার পর আমরা এই ফোল্ডারে আমাদের index dot H T M L file আছে, এই ফাইলটাকে ক্রিয়েট করে ফেললাম index dot H T M L. Okay, এবার আমরা কোড রাইটিং শুরু করব। তো এইটা আমাদের কোড এডিটরে ওপেন হলো। ওপেন হওয়ার পর আমরা কোড রাইট করব। তো কোড রাইট করার জন্য আমরা একটু চ্যাট জিপিটি কিংবা এআই এর হেল্প নেব। তো আমরা এখানে চ্যাট জিপিটিতে যাব, চ্যাট জিপিটি, ওকে, এবং আমরা লিখব write basic H T M L code. So এখানে বেসিক এইচটিএমএল কোড লেখা হয়ে গেছে, একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছে। আমরা এই কোডটুকু কপি করি, কপি করে আমাদের যে নোটপ্যাড প্লাস প্লাস সফটওয়্যার আছে সেই সফটওয়্যারে আমরা এটা ওপেন করব। তো ওপেন করার পর আমরা এখানে দিয়ে দিলাম। তো এখানে কি লেখছে আমরা একটু দেখি এবং এইগুলো আমরা বুঝি কিনা সবার আগে দেখবো। এখানে লেখছে ডক টাইপ এইচটিএমএল, অর্থাৎ এই ডকুমেন্ট ফাইলের টাইপ হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল এর ল্যাঙ্গুয়েজটা হবে ইংলিশ। তারপর হেড নিচে, যেমনটা আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে করেছিলাম। তারপর বডি নিচে। তো হেডের মধ্যে মেটা চেয়ারশিট এবং মেটা নেম এবং টাইটেল নিয়ে নিছে। তো এই জিনিসগুলোর সাথে আমরা পরিচিত, সো এখানে আমাদের নতুন করে কিছু বলার নাই। তারপর H one P A B R নিচে, বিআরটা আমরা মেনশন করি না, বিআর হচ্ছে মূলত লাইন ব্রেক। তারপর এখানে ইমেজ নিয়ে নিছে। তো আমরা এইগুলা সরাই দিই, বডি থেকে এইগুলো সরাই দিলাম। সরানোর পর আমরা আমাদের মতো করে কোড লিখব, অর্থাৎ আমরা একটু হইলেও আগের চেয়ে অ্যাডভান্স জানি, অর্থাৎ একদম শুরুতে যেমন ছিলাম এরকম রাইট now নাই। সো আমরা এখানে একটু কাজ করব, সেটা হচ্ছে আমরা আমাদের মতো করে সিমেন্টিক ওয়েতে কোড লেখা শুরু করব। তো কোড লেখার জন্য আমরা প্রথমে লিখব হেডার, হেডার শেষ, ওকে। তারপর আমরা লিখব সেকশন, সেকশন আমরা শেষ করলাম। ওকে, তারপর আমরা এখানে লিখব ফুটার, আমরা এখানে ফুটার শেষ করলাম। এইবার আমরা হেডারের মধ্যে কি দিব, ফুটারের মধ্যে কি দিব এবং কন্টেন্টের মধ্যে কি দিব, এগুলো আস্তে আস্তে লিখব। তো প্রথমে আমরা হেডার নিয়ে কাজ শুরু করি। হেডারের মধ্যে আমরা দিব H one, H one welcome to our agency, আমরা লিখলাম welcome to our agency. তারপর আমরা এখানে এইচ টু দিয়ে দিব, এইচ টু শেষ করলাম। তো এইচ টুতে আমরা দিয়ে দিব we create professional website for business, অর্থাৎ আমরা বিজনেসের জন্য প্রফেশনাল ওয়েবসাইট বানাই, কিংবা we are professional web design agency, এইরকমই দিতে পারি। We are web design agency professional, we are professional web design agency, এটা আমরা দিব। ওকে, এবার ঠিক আছে, এটা দিয়ে দিলাম। তো হেডারের মধ্যে এই অংশটুকু আনলাম। তারপর আমরা সেকশনে কাজ করব। সেকশনে আজকে আমরা যে জিনিসটা চাচ্ছি সেটা হচ্ছে আমরা এই সেকশনের মধ্যে একটা ইমেজ ব্যানার দিয়ে দিব। তো আমরা কীভাবে ইমেজ নিয়ে আসতে হয় এই জিনিসটা আমরা দেখি। এর আগে আমরা আমাদের এই ফাইলের রেজাল্ট কি এটা দেখি। তো এটা দেখার জন্য আমরা যে কাজটা করব, আমরা আমাদের ফোল্ডারে চলে যাই, ওয়েব ডিজাইন, এই যে এই ফোল্ডারটা ক্রিয়েট করছিলাম এটাতে আমরা যাব। আমরা open with Google Chrome. Okay, welcome to our agency, we are professional web design agency, কিংবা we provide professional web design service, এটা আমরা লিখতে পারি। তো আমরা আবার এখানে যাই, we are we provide web design services design services. Okay, তো সেকশনে আমরা চাচ্ছি ইমেজ নিব। তো ইমেজ নেওয়ার জন্য কি করতে হয়, একটা ইমেজ ফোল্ডার নিতে হয়। এইগুলো আমরা আগে দেখতে পারছি আগের ক্লাসগুলোতে। আইএমজি নিলাম, আইএমজি ফোল্ডারের মধ্যে আমরা একটা ওয়েব ডিজাইন এজেন্সির ব্যানার নেব। তো আমরা একটু গুগলে যাব, একটা ব্যানার ডাউনলোড করব। তো গুগলে আসার পর আমরা ওয়েব ডিজাইন এজেন্সি ব্যানার, আমরা এটা লিখলাম ওয়েব ডিজাইন এজেন্সি ব্যানার। এটা লেখার পর আমরা এখান থেকে একটা ইমেজ ডাউনলোড করে নিব, ওয়েব সলিউশন this one, আমরা দেখি এটা কেমন। ওকে, এটা আছে। তারপর আর কি কি ব্যানার আছে আমরা একটু দেখি।
এটা একটু দেখি, আমরা অবশ্যই একটু লার্জ সাইজ ইমেজ নেব, এই জন্য আমরা সাইজ লার্জ এটাতে ক্লিক করলাম। তারপর আমাদের ব্যানার একটা সিলেক্ট করি, digital creative agency website website design agency ads banner. Okay, এইবার ঠিক আছে, website design agency ads banner. এই যে আমরা এই ইমেজটা নিতে পারি। তো এটাকে আমরা কীভাবে ডাউনলোড করব, আমরা এটাকে ওপেন করি, পারফেক্ট। আমরা এটাকে সেভ দিয়ে দিই, সেভ এস পিএনজি। তো এটা সেভ দিলাম। সেভ দেওয়ার পর এই ইমেজটাকে আমরা আমাদের যে ফোল্ডার আছে, আইএমজি ফোল্ডার আছে, এইখানে নিয়ে আসবো। এইখানে নিয়ে আসলাম, এই আইএমজি ফোল্ডারের ভিতরে নিলাম। নেওয়ার পর আমরা এটার নাম দিব main banner dot P N G. Okay, so এটার নাম দিলাম মেইন ব্যানার ডট পিএনজি। এবার আমরা আমাদের যে ওয়েব পেজ আছে, এই যে আমাদের ওয়েব পেজ, এখানে এই ব্যানারটা অ্যাড করে দিব। সো এটা কীভাবে আমরা অ্যাড করি, আমরা এর আগেও ইমেজ অ্যাড করার কোড করেছিলাম। সো আমরা আজকে আবার নতুন করে করতেছি আইএমজি এসআরসি ইকুয়াল, ওকে, এখানে আইএমজি ফোল্ডার আছে, ফোল্ডারের মধ্যে ওয়েব ব্যানার ডট পিএনজি নামে একটা ফাইল আছে। তারপর এলটি আলটারনেটিভ টেক্সট আমরা দিছিলাম, এখানে আমরা লিখব ওয়েব ব্যানার। ওকে, দেন আইএমজিকে আমরা শেষ করলাম। আমি যদি কুট্টু, ওকে, এইবার কিন্তু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। সো এইবার আমি আমার ওয়েব পেজকে রিলোড করি। রিলোড করার পর দেখি ইমেজ আসে কিনা। যদি আসে তাইলে সবই ঠিক আছে, না আসলে আমাদেরকে আবার দেখতে হবে। আমি রিলোড দিলাম, ওয়াও, আমাদের কিন্তু ইমেজ চলে আসছে। তো এই পর্যন্ত আমরা ঠিক আছে, এই পর্যন্ত আমরা দেখতে পেলাম। তারপর আমরা যে কাজটা করতে পারি, আমরা নিচে এই সেকশনের মধ্যে নতুন করে কন্টেন্ট নিতে পারি। সো এখানে আমরা কি নিব, আমরা নিতে পারি এইচ টু, এইচ টু আমরা শেষ করলাম। এখানে আমরা লিখব অ্যাবাউট আস, অর্থাৎ আমাদের সম্পর্কে লিখলাম। আমাদের সম্পর্কে লেখার পর এখানে আমরা একটা প্যারাগ্রাফ দেব, প্যারাগ্রাফ দিলাম। প্যারাগ্রাফের মধ্যে আমরা কন্টেন্ট দিয়ে দিব। সো আমরা ডামি কন্টেন্ট ইউজ করব। ডামি কন্টেন্ট বলতে লরেম স্প্যাম নামে একটা সাইট আছে, যেখান থেকে আমরা ডামি কন্টেন্ট নিতে পারি। অর্থাৎ যদি রেডি কন্টেন্ট না থাকে, লেখা না থাকে, আর্টিকেল না থাকে, আমরা এই সাইট থেকে কন্টেন্ট নিয়ে নিই। সো ফর এক্সাম্পল আমরা এই টেক্সটটুকু কপি করলাম, কপি করে আমাদের এইখানে দিয়ে দিব।
এই যে প্যারাগ্রাফে দিয়ে দিলাম এবং আমি আরেকটা পি নিব, এখানে আরেকটা ছোট্ট করে পি নিব, অর্থাৎ আরেকটা প্যারাগ্রাফ নিলাম। এখানে আমার যতটুকু ইচ্ছা ততটুকু আমি নেব, এখানে কোনো নির্দিষ্ট স্পেসিফিক কোনো রুলস নাই যে কতগুলো প্যারাগ্রাফ নেব, আমার যতগুলো ইচ্ছা আমি ততগুলো প্যারাগ্রাফই এখানে নিব। সো আমি প্যারাগ্রাফ নিলাম। প্যারাগ্রাফ নেওয়ার পর এবার দিকে আমার এখানে এই কন্টেন্টটা কেমন আসে, আমি আমার ওয়েবসাইটে যাই, এই যে অ্যাবাউট আস, তারপর কন্টেন্ট চলে আসছে। যেহেতু দুইটা প্যারাগ্রাফ নিচ্ছে এই জন্য দুইটা প্যারাগ্রাফ এখানে দেখাচ্ছে। তারপর আমি আরেকটা কাজ করব যে কন্ট্যাক্ট আস নামে একটা লিঙ্ক দিয়ে দিব, অর্থাৎ এইটাতে ক্লিক করলে একটা কন্ট্যাক্ট আস পেজে চলে যাবে। সো এটা কিভাবে আমরা করব, আমরা এটা করার জন্য আমাদের যে ওয়েব ডিজাইন ফোল্ডার আছে এখানে আমরা কোডটুকু আবার লেখা শুরু করি। আমরা লিখব, আমরা লিঙ্ক করব কন্ট্যাক্ট আস, তারপর এখানে কি লিখব এইচ আর ইএফ ইকুয়াল, এখানে হ্যাশ লিঙ্ক দিয়ে দিলাম। তো হ্যাশ লিঙ্ক দিয়ে দেওয়ার পর কন্ট্যাক্ট আস হ্যাশ লিঙ্ক দিয়ে দেওয়ার পর এটা যায় কোথায় দেখি আমরা একটু, এইটাতে ক্লিক করলে কোনো জায়গায় যায় না, কারণ আমরা কোনো লিঙ্ক দেইনি। সো আজকে আমরা আরেকটা জিনিস শিখি, এই জায়গাতে আমরা আরেকটা পেজ ক্রিয়েট করব যে পেজের নাম হবে contact page. So contact page আমরা ক্রিয়েট করতেছি, আমরা এটার নাম দিব contact page dot H T M L, অর্থাৎ এটা হচ্ছে আমাদের নতুন contact page, okay H T M L. So এখানে আমরা লিঙ্ক করে দিব। লিঙ্কটা কীভাবে করতে হয়, আমরা চাচ্ছি ক্লিক করলে এই পেজে যেন যায়, contact page dot H T M L. So আমি যখন ক্লিক করব, আমি একটু ক্লিক করি, রিলোড করলাম। রিলোড করার পর কর্নারে আপনারা দেখেন এটা কিন্তু লিঙ্ক হয়েছে কন্ট্যাক্ট পেজ এইচটিএমএল এই পেজে। সো এটাতে ক্লিক করি একটা পেজে গেছে, বাট যে পেজে এই ফাইলটা চলে গেছে এই পেজে কিন্তু আমাদের কোনো কোড করা নাই। সো এখানে আমরা একটু বেসিক এইচটিএমএল কোড দিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক আগের মতো। বেসিক এইচটিএমএল কোডটুকু কপি করছি। কপি করার পর আমাদের যে কন্ট্যাক্ট ডট এইচটিএমএল কিংবা কন্ট্যাক্ট পেজ এইচটিএমএল আছে এইটাতে লিখলাম, আমি এটা টাইটেল দিয়ে দিই this is contact page, okay. তারপর এখানে লিখলাম welcome to contact page. তারপর এখানে লিখলাম, আমরা এখানে কি লিখতে পারি, জাস্ট এতটুকু দিয়ে দিই, সবসময় লিখলাম আমরা ফোন নাম্বার দিয়ে দিই, কিংবা ইমেল দিতে পারি, কিংবা কল নাও, কল নাও দিলাম। আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এবার এখানে আমার ফোন নাম্বার লিঙ্কেবল করতে হবে। সো এটা কিন্তু একটু ডিফারেন্ট, ফোন নাম্বার লিঙ্কেবল। আমরা এটা লিখলাম, লেখার পর আমরা চ্যাট জিপিটিতে যাব। কুইকলি কাজ করার জন্য আমরা এই জিনিসগুলো করতে পারি। Make this phone number clickable, ভুল হলো সমস্যা নেই, চ্যাট জিপিটি এটা ঠিক করে দিবে। ক্লিকেবল, ওকে ওকে। এই যে আমাদের এইচ আর ইএফ ফোন নাম্বারের সাথে এটুকু এইটুকু লিখতে হবে। সো আমি এটা লিখলাম। আমি কিন্তু এখন কন্ট্যাক্ট আস পেজে কাজ করতেছি। ওকে, সো আমার কন্ট্যাক্ট আস পেজ এইটুকু। আমি যদি আবার আমার ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলে যাই, যাওয়ার পর ওপেন উইথ গুগল ক্রোম, এবং আমি যদি কন্ট্যাক্ট আস পেজে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আপনারা লক্ষ্য করবেন এই ট্যাবের মধ্যে কি চেঞ্জ হয় এবং পেজ চেঞ্জ হবে। এই যে এটা কিন্তু this is contact page, contact পেজে চলে গেছে, welcome to contact page, call us, অর্থাৎ এই নাম্বারে কল করার জন্য ক্লিকেবল হয়ে গেছে। তো আমরা এই পর্যন্ত করলাম। এই পর্যন্ত করার পর আমরা একটু ব্যাকে যাই, আমরা আমাদের মেইন পেজে থাকি। মেইন পেজে থাকার পর এখানে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা চাচ্ছি আমাদের ইন্ডেক্স ডট এইচটিএমএল পেজে এখানে আমরা কিছু লিস্ট করে দিব। আমরা লিস্টের ক্ষেত্রে আমরা এইচ থ্রি দিয়ে দিই, এইচ থ্রি আমরা লিখলাম আওয়ার সার্ভিসেস। আওয়ার সার্ভিসেস লেখার পর আমরা এখানে দিয়ে দিব, আওয়ার সার্ভিসেস লেখার পর আমরা এখানে দিয়ে দিব ইউএল আনঅর্ডার লিস্ট, ইউএল আমরা শেষ করলাম। তারপর ইউএল এর মধ্যে আমরা লাই দিয়ে দিব, লিস্ট আইটেম দিয়ে দিব, এল আই, ওকে লাই দিয়ে দিলাম। লাই দিয়ে দিয়ে আমরা এখানে কি লিখবো, আওয়ার সার্ভিস। এখানে আমরা একটা সার্ভিস দিয়ে দিই ওয়েব ডিজাইন, তারপর এখানে দিলাম our service web design, web development, web marketing, marketing, web content writing, web web security, এগুলো হচ্ছে আমাদের সার্ভিস। তো এবার যদি আমি আমার গুগল ক্রোমে যাই এবং রিলোড করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আওয়ার সার্ভিসেস নিয়ে আসলাম। তারপর আমরা একটু আগে কোড করছি আনঅর্ডার লিস্ট, অর্থাৎ এগুলোর কোনো নাম্বার নাই। আমরা এবার অর্ডার লিস্ট করব। অর্ডার লিস্ট করার জন্য আমরা সেমভাবে কি করতে পারি, এইচ থ্রি দিব, এইচ থ্রি এইচ থ্রি দিলাম। তারপর লিখলাম হোয়াই কিংবা five five reason to choose us, অর্থাৎ আমাদেরকে চুজ করার জন্য পাঁচটা রিজন, ওকে, তারপর আমি যে কাজটা করতে পারি, এখানে পাঁচটা রিজন লিখে দিব। তো আমার এখন কন্টেন্টের মধ্যে one two three four five six এইভাবে লিখতে হবে না, আমি জাস্ট লিখব অর্ডার লিস্ট, অর্থাৎ ওএল দিয়ে দিব, O L order list. Order list শেষ করব, অর্ডার লিস্ট শেষ, এবং অর্ডার লিস্টের মধ্যে লিস্ট আইটেম কি থাকবে, লিস্ট আইটেম আমরা দিলাম design from scratch, design from sketch. তারপর আমরা আরও কিছু লাইন দিয়ে দিই, ডিজাইন ফ্রম স্কেচ, তারপর ক্রিয়েটিভ আইডিয়া দিলাম। তারপর এটাকে আমরা কপি করি, পাঁচবার নিয়ে নেই, তিন চার পাঁচ, ক্রিয়েটিভ আইডিয়া, স্কিলার টিম, টিম, তারপর হান্ড্রেড, আমরা এখানে দিব hundred percent client satisfaction, hundred percent client satisfaction. তারপর ফাইনালি আমরা দিয়ে দিব twenty four hours support. So এবার কিন্তু আমরা অর্ডার লিস্ট দিয়ে দিছি। ওকে, তারপর আমি আমাদের গুগল ক্রোমে যাই, যাওয়ার পর আমরা দেখি এই যে আমরা এখানে আবার সার্ভিস আনঅর্ডার লিস্ট এবং five reason to choose us order list দিয়ে দিছি। তো আমরা এই পর্যন্ত দেখেছিলাম। তারপর আমরা যে কাজগুলো করছি মোটামুটি সব কিছু এখানে চলে আসছে। তারপর এখানে আমরা চাচ্ছি যে একটা এই ইমেজটা ক্লিকেবল করার জন্য। সো ক্লিকেবল কীভাবে করতে পারি, আমরা এটা খুব ইজিলি করতে পারি। এটা কীভাবে করব, এটা করার জন্য জাস্ট আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ইমেজের সামনে এই ইমেজের সামনে আমরা এ লিঙ্ক ধরাই দিব। ইমেজ কিন্তু এবার ইমেজ কিন্তু এবার এ লিঙ্কের মধ্যে আছে, অর্থাৎ এর ভিতরে আছে। আমরা এখানে আমাদের আমাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারি। ফর এক্সাম্পল আমরা যদি আমাদের ফাইজা আইটিতে যাই, ফাইজা আইটি কিংবা ই কমার্স থিসিসে যাই, আমাদের আরেকটা ওয়েবসাইট আছে ই কমার্স থিসিস, এটাতে গেলাম, এই যে e commerce thesis, e commerce marketing agency, এটাতে যাওয়ার পর আমরা এই ওয়েবসাইটের আমরা সার্ভিসে চলে যাই। ওকে, তো এই লিঙ্কটা যদি আমরা ধরাই দিই আমাদের এই জায়গাতে, এইবার আমার আমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করি। আমরা যে এখানে ফার্স্ট ওয়েব পেজ বানাইছিলাম, এটা কিন্তু ক্লিকেবল এবং এটাতে যদি ইমেজটা এবার ক্লিকেবল হয়ে গেছে এবং আমি যদি এটাতে ক্লিক করি এটা কিন্তু আমাদের ই কমার্স থিসিস ওয়েবসাইটে চলে যায়। সো আমরা কিন্তু ক্লিক করে ইমেজকে ক্লিকেবল করে এখানে নিয়ে আসলাম। তো এই হচ্ছে মূলত বিষয়। এবার আমরা সিম্পলি আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা এই হেডারটাকে আলাদা কালার করে ফেলবো। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, আমরা আমাদের কোড এডিটরে একটু যাই। কোড এডিটরে যাওয়ার পর এই যে হেডার আছে, হেডারকে আমরা আমরা দিয়ে দিব, দুইভাবে করতে পারি, এখানে স্টাইল দিয়ে দিতে পারি কিংবা ক্লাস ধরাই দিতে পারি। সো আমরা এটাকে স্টাইল দিয়ে করি, style S T Y style background আমরা রেড দিয়ে দিলাম এবং কালার কালার দিয়ে দিলাম হোয়াইট। এবার দেখি এটা কেমন আসে। পারফেক্ট, এটা কিন্তু হোয়াইট এবং রেড চলে আসছে। এবার আমরা মেইন বডিতে যে কন্টেন্ট আছে এগুলোকে একটু কাজ করি। মেইন বডিতে আমরা কি করতে পারি, আমরা স্টাইল দিতে পারি। আমরা চাইলে হেডারের ভিতরে অর্থাৎ হেডের ভিতরে স্টাইলটা শুরু করতে পারি, তবে যেহেতু নেক্সট ক্লাস সিএসএস নিয়ে সেই জন্য আমরা এটা ডিপলি দেখব নেক্সট ক্লাসের মধ্যে, তাই এই পর্যন্ত এটা এইরকমই রাখতেছি। আমরা স্টাইল দিয়ে দিব টেক্সট অ্যালাইন সেন্টার, সেন্টার দিয়ে দিলাম অ্যান্ড ব্যাকগ্রাউন্ড গ্রিন, ওকে, এই পর্যন্ত রাখলাম। তারপর আমরা দেখি এটা কেমন আসে। এই যে আমাদের এই সেকশন এরিয়া যা আছে অর্থাৎ মেইন বডি এরিয়া হেডারের নিচে এবং ফুটার উপরে, এটা কিন্তু গ্রিন হয়ে গেছে এবং টেক্সট কিন্তু সেন্টার হয়ে গেছে। তো এই পর্যন্ত আমরা করতে পারলাম। তো যাই হোক, আমরা ফুটারে কিছু কন্টেন্ট দিয়ে দিই। ফুটারে আমরা কিছু কন্টেন্ট দিয়ে দিই, না হয় আপনারা আবার মনে করবেন যে ফুটার আমরা দেখলাম না। ফুটারে আমরা মূলত একটা পি দিয়ে দিব, জাস্ট সিম্পলি পি, পি শেষ হইল। তারপর এটাকে আমরা কপিরাইট একটা ট্যাক্স দিয়ে দিব। এটা দেওয়ার জন্য আমরা আমাদের ই কমার্স থিসিস ওয়েবসাইটে যেতে পারি, সবার নিচে এটাতে দেখি, এটাতে কপিরাইট আছে, এই যে copyright twenty twenty five all right reserve, এইটুকু দিয়ে দিই। এই যে আমরা এখানে ট্যাক্স দিয়ে দিলাম বাই ই কমার্স থিসিস। আমার কাছে মনে হয় এই পর্যন্ত পারফেক্ট আছে। এবার আমি রিলোড করব, কারণ আপনারা যেন আবার না বলতে পারেন যে আমাদেরকে তো ফুটার দেখালো না। এই হচ্ছে ফুটার, এবং ফুটারে আমরা যে কাজটা করতে পারি একটা স্টাইল দিয়ে দিই। ফুটারে আমরা একটা স্টাইল দিয়ে দিব, footer footer style S T Y style Background yellow, okay background yellow দিলাম, এই পর্যন্ত রাখলাম। তারপর টেক্সট অ্যালাইন সেন্টার দিয়ে দিই, সেন্টার। ওকে, আমাদের এই পর্যন্ত শেষ। এই যে আমাদের ফুটার এখানে চলে আসছে, ব্যাকগ্রাউন্ড ইয়েলো এবং টেক্সট অ্যালাইন সেন্টার। সো আমরা এই পর্যন্ত মোটামুটি একটা লেআউট দাঁড় করাইতে পারছি, কিন্তু আমাদের মূল খেলা কিংবা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং পার্ট শুরু হবে যখন আমরা সিএসএস নিয়ে কাজ করব। তো সিএসএস নিয়ে কাজ করব আমরা পরবর্তী ক্লাসগুলোতে সিএসএস এর ইউজ দেখব, কীভাবে আমরা সিএসএস ইউজ করতে পারি। তো সেই পর্যন্ত সবাই আজকে যতটুকু দেখাইলাম এই পর্যন্ত প্র্যাকটিস করেন এবং আমাদের প্রজেক্টের উপর বেস করে আস্তে আস্তে আমরা এইচটিএমএল এর আরও যা যা দরকার সেইগুলো প্রজেক্ট অনুযায়ী আস্তে আস্তে শিখবো। বাট এখন পর্যন্ত যা দেখাইছি এইগুলো যেন আমাদের ডিপলি শেখা থাকে, যেন আমরা রিয়েল প্রজেক্টে কাজ করতে পারি, স্পেশালি ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন এবং থিম ডেভেলপমেন্ট। এবং আপনারা যদি Shopify theme customization, theme development নিয়েও ক্লাস করে থাকেন তাহলে আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। সো ওভারঅল এটা ওয়ার্ডপ্রেস, শপিফাই কিংবা যে কোনো সিএমএস এর মাধ্যমে কাজ করলে এটা খুবই কাজে আসবে। অর্থাৎ এটা হচ্ছে আপনার একটা ভেরি ইম্পর্টেন্ট স্কিল কিংবা টুলস বলতে পারেন, যে জিনিসটা আপনার web design, development, customization every প্রজেক্টেই কাজে আসবে। তো ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী ক্লাসগুলোতে সিএসএস এর অ্যাডভান্স কিংবা বেসিক টু অ্যাডভান্স শুরু করব, যেটা আপনাদের জন্য কম্পালসারি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।